তাহলে বলছিলাম যে নামধারী মুসলিম, এই শিরোনামে আজকের আলোচনার বিষয়। আমাদের voter card, Aadhaar card, PAN card, ration card, digital card, A to Z documents, এতে আমাদের পরিচয়পত্র লেখা থাকে আমরা মুসলিম। আনা মুসলিম, আমি একজন মুসলিম। I am a Muslim, why Muslim? কিন্তু প্রকৃত অর্থে মুসলিমটা কে? এই মুসলিম ব্যক্তি হচ্ছে অনুগতশীল, আল্লাহর বিধান মান্যতাকারী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী, রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে বাস্তবায়নকারী, জীবনকে পরিচালনাকারী। জানালাটা বন্ধ করেন তো, ওইখান থেকে বেপর্দা মেয়ে ছেলে দেখা যাচ্ছে। তাহলে আল্লাহর আনুগত্যশীল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যশীল ব্যক্তি হলে পরিপূর্ণ মুসলিম। কিন্তু আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, পরিচয়পত্রে বহন করি, কিন্তু আমাদের, আপনারা একে অপরে কেউ কথা বলতে পারবেন না। যদি কেউ কথা বলেন, উপরটা লাগান, ওইখান থেকে আরো বেপর্দা নারী দেখা যাচ্ছে। আপনাদের পরিবেশ কত সুন্দর এখান থেকে বোঝা যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধ করেন, জানালা বন্ধ করেন। ওইদিকে যদি একটা বেগানা নারীতে চোখ পড়ে তো মন মানসিকতা কোন দিকে যাবে?